তারকেশ্বরে এক ভয়াবহ ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়িয়েছে। অভিযোগ, শনিবার ভোরে স্টেশন চত্বরে আশ্রয় নেওয়া 4 বছর এক শিশু কন্যাকে ঘুমের মধ্যে মশারি কেটে তুলে নিয়ে গিয়ে পাশবিক নির্যাতন চালানো হয়। সকাল থেকে নিখোঁজ থাকার পর দুপুরে স্টেশন সংলগ্ন ড্রেন থেকে রক্তাক্ত অবস্থায় শিশুটিকে উদ্ধার করা হয়। তাকে তারকেশ্বর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হলে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। পরিবারের অভিযোগ, শিশুটির যৌনাঙ্গে রক্তক্ষরণ হলেও হাসপাতাল বা পুলিশ প্রাথমিকভাবে ব্যবস্থা নেয়নি। পরে বিকেলে পুলিশ তৎপরতায় শিশুটির মেডিকেল পরীক্ষা করা হয়। এই ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভে ফেটে পড়ে বিজেপি। প্রথমে হাসপাতালের প্রাঙ্গণে ও পরে থানার সামনে তারা বিক্ষোভ দেখায়। অভিযোগ ওঠে, পুলিশের গাফিলতির কারণে অপরাধীরা এখনও ধরা পড়েনি। বিজেপি নেতৃত্বের দাবি, 4 বছরের শিশুর উপর নৃশংস অত্যাচারের ঘটনার উপযুক্ত বিচার ও দোষীদের কঠোর শাস্তি দিতে হবে। পুলিশ জানিয়েছে, পরিবারের মৌখিক অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে এবং শিশুটির মেডিকেল পরীক্ষা সম্পন্ন করা হয়েছে। অন্যদিকে তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায় বলেন, ঘটনাটি রেল পুলিশের অধীনে পড়ে এবং নিরাপত্তার ঘাটতি থেকেই এমন ঘটনা ঘটেছে। আহত শিশুটিকে পরে আরও উন্নত চিকিৎসার জন্য চন্দননগর হাসপাতালে স্থানান্তর করা হবে।
খুবই দুঃখজনক একটা ঘটনা ঘটেছে তারকেশ্বরে।
হ্যাঁ।
4 বছরের এক শিশু, সে রাত্রিবেলায় মশারি দিয়ে শুয়েছিল, তার উপরে কি বলবো মুখে আনতে পারছি না।
হুম। হুম।
হ্যাঁ, এমন ঘটনা হয়েছে। তাকে এখানে নিয়ে এসছে, এখন ব্লিডিং হচ্ছে, এখন অপারেশন থিয়েটারে নিয়ে গেছে।
হুম।
তার মানে তারা খুবই গরিব একটা দুস্থ পরিবারের, এরকম মানে তাদের কিছু নেই।
হুম।
আজকে পশ্চিমবাংলার যা অবস্থা দেখছি, কি কিছু বলার নেই, আর ভাষা পাচ্ছি না।
এই যে চন্দননগর হসপিটাল নিয়ে এসেছে আপনার হচ্ছে এই অ্যাম্বুলেন্স, এই অ্যাম্বুলেন্সকে নিয়ে আসা হয়েছে?
এই অ্যাম্বুলেন্স করে নিয়ে আসা হয়েছে ওখানে।
নিয়ে আসা হয়েছে।
আপনার খবর, আপনার ভিশন।